ভারতের মশলায় ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিকের উপস্থিতি পাওয়া গেছে, এমন নিউজ আমাদের সামনে এসছে। আমেরিকা এটা নিয়ে তদন্ত করছে, অস্ট্রেলিয়া করছে এবং হংকং নিষেধ করেছে এরকম মশলা তাদের দেশে যাবে না। তার চাইতে জরুরি কথা হচ্ছে নেপাল এই ব্যাপারে নিষেধাজ্ঞা দিয়েছে। এটা একেবারে সর্বসাম্প্রতিক খবর, আমি একটু পড়ি। ভারতের এমডিএইচ ও এভারেস্টের মশলা আমদানি, বিক্রি, ব্যবহারের উপরে নিষেধাজ্ঞা জারি করেছে নেপাল। নেপালের খাদ্য প্রযুক্তি ও মান নিয়ন্ত্রণকারী বিভাগ এই নিষেধাজ্ঞা দিয়েছে বলে দেশটির এক কর্মকর্তা ভারতীয় বার্তা সংস্থা এএনআইকে নিশ্চিত করেছেন। তিনি আরও বলেছেন, ভারতের এই দুই ব্র্যান্ডের মশলায় ইথিনাল অক্সাইডের মাত্রা যাচাইয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করেছে নেপালি কর্তৃপক্ষ। আমেরিকাতে এটা নিয়ে কথাবার্তা হচ্ছে, আমেরিকাও অবজার্ভ করছে। যদিও প্রথম আলোর একটা রিপোর্ট আছে এরকম এই হেডলাইনে, ভারতের দুই প্রতিষ্ঠানের মশলায় ক্ষতিকর জীবাণু, যুক্তরাষ্ট্রের সতর্কতা। ইথেনল অক্সাইড তো আছেই, এই রিপোর্টের মধ্যে ডিটেইলড আছে যে বিভিন্ন বছরে 17, 18, 19, 20 এরকম ধারাবাহিকভাবে 21 ভারতের এসব মশলা পণ্যে তারা বিভিন্ন রকম জীবাণু সালমোনেলা পেয়েছে এবং প্রচুর চালান তারা বন্ধ করেছে। মানে একটা বড় চালান গেল, তার একটা সাম পার্সেন্টেজ দেখা গেছে যে সেটা উপযুক্ত ছিল না, সেগুলো তারা বাতিল করেছে। এইরকম অভিযোগ এই মশলার ব্র্যান্ডগুলোর মধ্যে ছিল। বিশেষ করে আমরা জানি যে ভারত পৃথিবীর সবচেয়ে বেশি মশলা রপ্তানিকারক দেশ এবং এর মধ্যে এমডিএইচ সম্ভবত পৃথিবীর সবচেয়ে বড় মশলা রপ্তানিকারক দেশ। এখন একটা জিনিস খুব ইন্টারেস্টিং, একটা মশলায় মানে সালমোনেলা বা কিছু জীবাণু পাওয়া বাংলাদেশের মতো প্রেক্ষাপটে কেউ কেউ এটা নিয়ে নানান কথা বলতে পারেন। এটা আমি মানিও যে বাংলাদেশের মশলা যারা তৈরি করেন তাদের অনেকের ক্ষেত্রে এটা পাওয়া যেতে পারে, এটা পাওয়া যাচ্ছে এবং ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক পাওয়া গেছে। এটার জন্য নেপালের মতো দেশও এই মশলা নিষিদ্ধ করছে। নেপালেরও ওই গাটস আছে। যে জিনিস প্রমাণিত হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে, সেই জিনিস নিয়ে আপনাকে আসলে ব্যবস্থা নেওয়া, লিস্ট একটা ব্যবস্থা নেওয়া জরুরি, যেটা গ্লোবালি আলোচনার ব্যাপার। কিন্তু আপনি কি নিচ্ছেন? মানে এই মশলাগুলো বাংলাদেশে কতটা পাওয়া যায় আমি একটু খোঁজ করার চেষ্টা করে দেখলাম। এই দুই ব্র্যান্ড এমডিএইচ এবং এভারেস্ট, এই দুই ব্র্যান্ডের মশলা যথেষ্ট পরিমাণেই পাওয়া যায়। আপনি ইভেন অনলাইনেও অনেকে বিক্রি করছে, আপনি সার্চ দিয়েও চেক করে দেখতে পারেন। তার মানে বাংলাদেশে এই মশলা আসছে, বাংলাদেশে এই মশলা বিক্রি হচ্ছে, বাংলাদেশে এই মশলা বিজ্ঞাপন দিচ্ছে লোকজন বিক্রি হবে বলে। তার মানে কোনো রকম কোনো রাগ নেই। অবশ্য যারা বিক্রি করছেন তাদেরকে আমরা ব্লেমও করতে পারি না, কারণ বাংলাদেশ সরকার তো আসলে এই মশলা কোনোভাবেই এখন পর্যন্ত নিষিদ্ধ করে নাই।
আমি এর মধ্যে সেই আমাদের পুরনো দাসত্ব, কৃতদাসত্ব খুঁজে পাই। ধরুন এই মশলা সারা পৃথিবী নিষেধ করে দিচ্ছে, চারদিকে সবাই দেখলো যে এই পরিমাণ ক্যান্সার আছে ইত্যাদি ইত্যাদি। Bangladesh may be the one of the last countries যে এই মশলা নিষেধ করবে, সেখানে এটা আসতে দেবে না, এটা বিক্রি নিষেধ করবে। আমরা দীর্ঘদিন থেকে যে আলাপটা করছি, যে আলাপটা আমাদের এখানে চলছে, যে আলাপটা চলতে হবে, চলতেই হবে, সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমান সরকার শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য নিজে এই ভারত সরকারের জাস্ট কৃতদাসে পরিণত হয়েছে। এটা তো একটা কোম্পানি, এটা তো ভারত সরকার না। কিন্তু ভারতীয় কোনো পণ্যের বিরুদ্ধে যৌক্তিক ব্যবস্থা, যে ব্যবস্থাটা আপনিও ইনিশিয়েট করেন নাই, ব্যাপারটা তো এমনও না যে এ দুটো মশলা মানে টেস্ট করে আপনি পেয়েছেন যে এর মধ্যে ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক আছে তাই আপনি নিষেধ করলেন না, আপনি সেটুকুও করেন নাই যেটা গ্লোবালি অ্যাকসেপ্টেড হয়েছে, যেটা নিয়ে অলরেডি সার্ভেইলেন্স আছে, যেটা নিয়ে নিষিদ্ধ করার নজির আছে, সেই মশলা নিয়েও আপনি আসলে কথা বলবেন না। কেউ বলতে পারেন বাংলাদেশের মশলাতেও এটা পাওয়া যেতে পারে, ধরে নিলাম পাওয়া যেতে পারে এটা, বা অন্য আরও কোনো ক্ষতিকর জিনিস পাওয়া যেতে পারে, সেটাও বাংলাদেশের ব্যর্থতা। কিন্তু কোনো একটা জায়গায় যখন ওই পণ্যের মধ্যে ওটা ধরা পড়বে, ধরুন বাংলাদেশে কোনো একটা মশলা বিদেশে যায়, যে কোনো একটা ব্র্যান্ডের মশলা, সেটা বাইরে ধরা পড়লো, সেটা যদি বাইরেও ধরা পড়ে অথবা দেশের ভেতরেও কোনো পরীক্ষায় ধরা পড়ে, তখন তো বাংলাদেশ সরকারের সেই বাংলাদেশি মশলাটাও তার নিজের দেশেও এটা নিষেধ করা উচিত হবে, তাই না? এটা উচিত তো একেবারেই। মজার ব্যাপার, ভারতের এই সংকট তৈরি হওয়ার পর ভারত তার অভ্যন্তরীণ বাজারেও এই মশলা নিষিদ্ধ করেছে বলে আমার অন্তত চোখে পড়েনি, আমি খুঁজে দেখার চেষ্টা করলাম। তার মানে নিজের দেশের মানুষকেও তারা ঝুঁকির মধ্যে রাখছে এবং বিশ্বের অন্যান্য মানুষকে ঝুঁকির মধ্যে রাখছে। ভারত তার নিজের নাগরিকদেরকে কিভাবে রাখবে না রাখবে, কতটা ঝুঁকি তৈরি করবে, এটা ভারতের ব্যাপার, এটা নিয়ে আমরা কথা বলবো, কিন্তু এটা দিনের শেষে ভারতের সিদ্ধান্ত। কিন্তু বাংলাদেশের মানুষকে এইরকম স্বাস্থ্য ঝুঁকিতে রাখবে সরকার কেন? আমরা কারণটা আসলে বুঝি। এই জন্যই বাংলাদেশে এই দুটো কোম্পানি এমডিএইচ এবং এভারেস্টের মশলার যে কোনো রকম কোনো সমস্যা হয়নি, হবে না, নিষেধাজ্ঞা তো দূরেই থাকুক, কোনো আলাপ আলোচনাও বা সরকারের দিক থেকে ইনিশিয়েট করা হয় নাই, তাতে আমরা আসলে অবাক হই না। ওই যে বললাম, যদি বিশ্বব্যাপী এই মশলা নিষিদ্ধ হতে থাকে তাহলে বাংলাদেশ শেষ দেশগুলোর একটা হবে যে এটা নিষেধ করার পথে হাঁটবে। মানে কি করলে সরকারের, ভারতের প্রভু ভারতের বিরাগ ভাজন হয়ে যাবে, প্রতিটা মুহূর্ত সেই ব্যাপারে টেন্সড থাকে। বিশেষ করে এই 24 সালের ডামি নির্বাচনের পর থেকে আমরা দেখছি ভারতকে প্রকাশ্যে তোষণ করা, ভারত যে তাদের প্রভু, ভারতই যে তাকে ক্ষমতায় রেখেছে। আগে এগুলো আশপাশের মানুষজন বলতেন, ফিসফাস করতেন বা জোর উচ্চস্বরে বলতেন, সরকারের দিক থেকে সেগুলোকে এক ধরনের ডিনাউন্স করার টেন্ডেন্সি ছিল, না না ও আমাদের বন্ধু ইত্যাদি ইত্যাদি। কিন্তু এরপর থেকে তো তারা তাকে প্রভু হিসাবে এস্টাবলিশ করার চেষ্টা করছে, ভারতই হয়তো বলছে। ঠিক একইভাবে আমি মনে করব সেই কারণেই যে এখন সামনে আসলে আপনি এই ব্যাপারগুলোতে আসলে কিছু হবে না, বাংলাদেশ ওই পুরনো কথা ঘুরে ফিরে আসতেই থাকবে।
বাংলাদেশের সংকটের মূল যে জায়গায় ভারত, বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস হওয়ার মূল যে জায়গায় ভারত, সেই ভারতই তো আসলে আমাদের গণতন্ত্র ধ্বংস হওয়ার সাথে তো আওয়ামী রেজিমের ক্ষমতায় থাকা সরাসরি জড়িত। ও ক্ষমতায় আছে, আমাদের গণতন্ত্র ধ্বংস হয়েছে বলেই সে ক্ষমতায় আছে। সুতরাং ভারত আমাদের কাছে যতটা তীব্র শত্রুতে পরিণত হচ্ছে, যতটা ঘৃণার বস্তুতে পরিণত হচ্ছে, এটা আওয়ামী লীগের কাছে ইনভার্সলি প্রপোর্শনাল, তত বেশি ভালোবাসার বস্তুতে পরিণত হচ্ছে। সুতরাং আওয়ামী লীগ, এই আওয়ামী রেজিম ভারতের শুধু না, ভারতের কোনো কোম্পানিরও সামান্যতম স্বার্থে আঘাত আসবে এমন কোনো পদক্ষেপ নেবার কোনো কারণ নাই। তাই নেপালের মতো পুচকে দেশও যখন গার্ডস দেখিয়ে এরকম ব্যবস্থা নেয়, বাংলাদেশ সরকার নেবে এটা আমরা কল্পনাই করিনি, এটা হওয়ার কোনো কথাই ছিল না।